দুর্গা গেল, লক্ষ্মী গেল, এবার এলো কালী।
গেল লক্ষ্মী গেল, এবার এলো কালী।
সবাইকে জানাই শুভ দীপাবলি।
সবাইকে জানাই শুভ দীপাবলি। দেখি অকাল আসে মহাকাল, বম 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 বালতি ভূতে ধরে মটকা ঘেরে দেবে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। তো এখন বাজে প্রায় ওই ছটা নাগাদ বাজে।
কি জুনি
যাই হোক, আমরা এখন প্রদীপ জ্বালাবো। আজকে তো ভূত চতুর্দশী, তো কালকে থেকে কালী পুজো স্টার্ট, সবাই ভালোই ঘুরবে। আমি তো যেতে পারবো না। যাই হোক, এখন আমরা চোদ্দোখানা প্রদীপ জ্বালাবো।
আগের জামাটা তো এগুলো দেখা যাচ্ছিল না। করিস না,
সবার বাড়ি অলরেডি জ্বালিয়ে দিয়েছে, এত বক বক করে জ্বালিয়ে দিয়েছে, আমাদের বাড়ি বাকি আছে, আমরা জ্বালাবো।
শোন না শোন না শোন না শোন না, এটা যদি এরকম একদম পপের মতন এরকম হয়ে থাকতো তাহলে
আর এই যে
ছাড়,
ছোট, তাই এই এরকম করে
আমার পার্টনার, ওরা দুজন জ্বালাবে। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
সর না দেখি, সর।
সবাই কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখবে, নাহলে কিন্তু বুঝতে পারবে না।
হার মাথা কইলে তুই আবার
খুবই ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে। আর যা যা নতুন আছে তারা তারা কিন্তু আবার বলছি, প্লিজ সাবস্ক্রাইব করে যেও।
পাখা না
চলো, তো এই যে যাচ্ছি আমরা।
এই দেখো ধরাইছে।
এই দেখো ওরাও ধরায় ফেলছে,
ও এই দেখো সবাই ধরাইছে।
তাইলে আমরাও ধরাবো।
হ্যাঁ আসো আসো, চলো যাওয়া যাক অঞ্জলিদের বাড়ি। অঞ্জলি যদি সোজা সোজা পড়ো সব কটা ধরা তাহলে হেভি হতো।
দেখো হ্যাঁ,
অঞ্জলিকা তো অন্ধকার তো তার জন্য।
আজকে চোদ্দোটা শাক খায়, আজকে চোদ্দোটা প্রদীপ ধরায়, আমরাও সেটাই জানি।
হে অঞ্জলি, অঞ্জলি বৌদি আসছে ডাকতে, তাড়াতাড়ি আয়, যাবি না?
ও হ্যাঁ, আরে
আমরা ভিডিও করছি, আমরা ব্লগ করছি, ব্লগ।
আমরা
এই আমার ঘরে যা একটু ভিডিও কল, লাইটটা জ্বালাইয়া বাদিকে লাইট যা, বাদিকে লাইট যা, ঢোক ঢোক।
হ্যাঁ ধরাইছি।
সেই ভয় পেয়েছে।
দেখো আলপনাটা,
খুবই সুন্দর হয়েছে, আগের বছর দেওয়া হয়েছিল। বুট পরা লাগে বা
বাবা দেখো বুট পড়ছে।
বুট এসে ভাল লাগতেছে না রে।
এ দেখো পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপের একটা আছে, এখনই লিভে যাবে।
লিবে গেছে। অঞ্জলি হাওয়া যেগুলি পর।
এই তুই তো বললি না আমাদের যে আমরা ধরাবো, আমরা তো ভাবছিলাম কালকে ধরাবো।
হ্যাঁ
আরে আমিও তো ভেবেছিলাম এর জন্য হঠাৎ
চলে এসেছে।
ভালো একটা থালা নিয়ে আসলাম, ওটা তো খাওয়ার থালা।
একটু আগে আমরা বক বক করতেছিলাম।
তো এখন এগুলো কাটিং হবে।
খাড়ে খাড়ে
ধরছে
এই হুম যা
ধরছে ধরছে ধরছে।
ছবিটা ভিতরে ভিতরে আরেকটা ঘর। ও সেই।
তো গাইজ আমাদের থেকে কিন্তু দিয়ার দেখো দেখো এত বড় বড় প্রদীপ, আর কালারটা দেখো কালার করেছে। আর এটা হলো পঞ্চপ্রদীপ।
হয়ে গেছে, এবার আগুনগুলো জ্বালালেই হয়ে যাবে। আমি একটা দেশলাই নিয়ে আসছি।
দেখলাই
আর এই যে সেই তোমাদেরকে বলছিল লাইক সাবস্ক্রাইব করতে, হ্যাঁ জিজ্ঞাসা কর করেছে নাকি, জিজ্ঞাসা কর একটু, জিজ্ঞাসা কর, তোর কথা সবাই জিজ্ঞাসা করলো। দেখ তোর ফলোয়ার্স কিন্তু বাড়বে এখন, কিন্তু ভাইরাল জানিস তো, জানিস তো। এই যে এখন ধরাচ্ছে।
ভাবি ভাবি
তো গাইজ আমাদের কিন্তু আমার আর ওর কিন্তু বাড়ির কিন্তু প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এখন দিয়ারটা বাকি। তো ওরটা জ্বালালে জ্বালালেই হয়ে যাবে আমাদের কমপ্লিট। আজকে কিন্তু ভূত চতুর্দশী, তো আজকে কিন্তু ভূত বেরোবে জানিস তো।
জানি আজকে তো প্রদীপ দেয়, বলো তো কালকে কি দেয়?
হ্যাঁ বলো তো, কমেন্ট করো।
কমেন্ট কমেন্ট করে লিখবে, যারা যারা জিতে যাবে তাদের নাম আমরা পরের ভিডিওতে তুলবো।
বাবা সব জানে। তো যাই হোক আজকে কিন্তু মানে কেউ একা কোথাও যাবে না, ঠিক আছে, তাহলে তো ভূতে ধরবে। তাই তো দিয়া।
ভূতে ধরে মটকা প্যাক করে দেবে,
হ্যাঁ ভূতে ধরবে।
তো যাই হোক চলো এখন ভিডিওটা দেখতে থাকো।
ভূতে ধরে মটকা ঘেরে দেবে,
আর একবার কর একটু।
ভূতে ধরে মটকা ঘেরে দেবে।
যাই হোক চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো গাইস কি সুন্দর লাগছে।
এ কটা মনে হয় ধরবে না, তিনটে।
এগুলো আগে দিয়ে তারপর এগুলো দিস.
দাঁড়াও, আর দুটো ধর, আর একটা ধরবে, আর একটা ধরে যাবে, আর একটার জন্যই ধরলো না। দাঁড়া একটু একটু শৈলতাটা বার করে দিই।
দেখি তো আমাদের বাড়ি
গাই
ভালোই লাগছে।
কমেন্টে জানিও
কমেন্টে জানাবো না।
কোথায় নিয়ে যাওয়া, এখানটায় রাখা হোক,
ওখানে রাখ, তবে একটা একটা করে।
কোথায় রাখি, এখানটা একটা দিই। পঞ্চপ্রদীপটা কোথায় রাখি বলো তো বৌদি?
ও মাঝখানে রাখবি,
প্রদীপ একদম দরজার
কোনটায়?
ওই মাঝখানে।
মাঝখানে রাখতে হয়। এই নে পিয়ালি, তোর আর একটা ধরে।
যা যা রাখ।
চলো আমাদেরটা দেখে আসি।
দেখো তেলও শেষ, আগুনও শেষ।
আমার প্রদীপ জ্বালাচ্ছি দেখো। না না এখানটা জ্বালা লাগবে, এখান ওই মাথায় একটা দে, তারপর এই মাথায় একটা দে। তাহলে লিখবাই যাবে।
ময়ের রূপ দেখিয়া কালতে আসে মহাকাল, ভগময়ের রূপ দেখিয়া কালতে আসে মহাকাল, ভব বম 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 বম।
মুখের এক্সপ্রেশন দে তো।
দুর্গা গেল, লক্ষ্মী গেল, এবার এলো কালী।
গেল লক্ষ্মী গেল, এবার এলো কালী।
সবাইকে জানাই শুভ দীপাবলি।
সবাইকে জানাই শুভ দীপাবলি।
তারপর
ভগবানতে আসে মহাকাল, ভগময়ের রূপ দেখিয়া কালতে আসে মহাকাল, ভব বম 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 বম।
একটু নেচে নেচে বল। তো গাইজ আমাদের কিন্তু চোদ্দোটা প্রদীপ জ্বালানো হয়ে গেছে। তো কারা কারা ভিডিওটা স্কিপ না করে দেখেছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারা তো জানোই কত ইন্টারেস্টিং ছিল ভিডিওটা, আর যা যা দেখোনি তারা তো খুবই মিস করলে। তো চলো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে,
ভালো লাগলে like, comment আর share করে নেবে আর সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটা।
like, comment, share share করে দিতে
যা যা নতুন আছো। তো
আর
যারা যারা
চলো
সবাইকে
নতুন আছে।
হ্যাপি দিওয়ালি, চলো টাটা।
হ্যাপি দিওয়ালি, টাটা।